ততরূপ এই যে দুনিয়ার মধ্যে যারা দেখেন সবাই পাগল, কেউ বা নারীর পাগল, কেউ বা গাড়ির পাগল, কেউ বা 1600 বছর ক্ষমতায় থাকবে, কেউ বা 41 বছর ক্ষমতায় থাকবে, কেউ বা কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি হত্যা করে নমরুদের মতো দুনিয়ার মধ্যে ক্ষমতা টিকাবে। ঠিক কিনা মুসলমান? আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। এরকম করিয়া আমার বোনের বিবাহের দিন ফেসিবাদী সরকারের একজনের দাওয়াত দিছিলাম, আইসে খানা টানা খাইয়ে দেয়ে খানা টানা খাবে না, আমার উপর খুব রাগ। গোলাম রাব্বি সিদ্দিকী সাহেব ফেসবুক কাঁপায় ফেলাইতেছে। আমি গজল গাইছিলাম, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। বাংলার ফেসিবাদ সরকারকে পতন ঘটাইছে রব্বুল আলামিন, এই খুশিতে আমরা আজি মাতোহারা। এই কথা বলার কারণে বলতেছে তুই একটা রাজাকারের বাচ্চা। আমি কালকের মানুষ জন্মগ্রহণ করছি, আমাকে রাজাকার বানাই দিল। এই জন্য তো রাজাকার শব্দের দ্বারা ওতে কাদের মোল্লা, ততে তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার বলতে বলতে বাতিল শক্তি বাংলাদেশ থেকেই হয়ে গেছে। এরকম করিয়া মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়ছে। আল্লামা কোরআনের পাখি সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতো, আমরা মৌলবাদী না, আমরা 12 কোটি মুসলমান গাছের আগায়, গাছের গোড়া ধরে দাঁড়া দেবো, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ছে তো। বিশ্বসেরা মুফাসসিরে কোরআন আমার বাংলাদেশের গর্ব। সেই মুফাসসিরে কোরআন যা যা বলে গেছে বর্তমান জীবনে তাই তাই ঘটে যাচ্ছে। দেখবেন মিলায়া আল্লাহর ওলি যা যা মুখ থেকে বলে গেছে এগুলো ঘটে গেছে। আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে আসিনি, আমি কোনো রাজনীতিবিদ লোক না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যতদিন গোলাম রাব্বি সিদ্দিকীর কণ্ঠকে জারি রাখবে ততদিন বাংলার জমিনে কোরআনের কথা বলে যাবো, বলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এই 16টা বছর কণ্ঠটাকে দমিয়ে রাখা হয়েছে। 16টা বছর এই মসজিদে চাকরি করতে গেলে চাকরি থাকে না। আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে দোয়া করার কারণে এরকম করিয়া চিতলমারী থানা ভাঙ্গা মামলায় আমি সেলিম রেজা সাহেবের কাছে 2 মাস যেয়ে থেকেছি। বলছি, চাচা যান আমাকে স্থান দেন, এরকম করে চাচাজানের কাছে রয়েছি। আলেম ওলামার দাম সম্মান জমিনে কমবে না। দেশের আলেমগুলোকে নিয়ে নিয়ে জেলখানার মধ্যে বন্দি করছে। খুবই দুঃখ মরন্ত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি।
এ কথাগুলো বলতে পারিনি কয়েক বছর। ও পাশে বসে আছে আওয়ামী লীগের এক নেতা, এই পাশে বসে আছে এক মেম্বার, চাপ দিয়েছে হুজুরের কণ্ঠটা এরকম করিয়ে যেখানে গেছে ওসি আগে একজন দাঁড়ায় আছে, নাহমাদুহু কিছু করতে পারে না, সালামটাই দিতে পারে না, এরা আমাদের অস্বীকার আছে। এ সমস্ত মুনাফিক মার্কা নেতাদের কপালে আমরা জুতা ঝাঁটা মারি, ঠিক কিনা মুসলমান? আওয়াজ দিতে হবে, ভয় পান নাকি? ভয়ের কিছু নাই। আমি তো যুবক মানুষ, আমার যদি ভয় না থাকে, আপনারা তো একজন কবরেই চলে গেছে, আপনাদের কিসের ভয়? ভয় পাওয়া যাবে না। বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই, হুঙ্কার ছাড়তে ছাড়তে বাঁচতে চাই। দেখেন নাই কোরআনের পাখি আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। 13 বছর কাটালে জালিমের কারাগারে, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আর আল্লাহর ওলি যেদিন মারা গেল, লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই তাফসীরুল কোরআন মাহফিলে বসে কোরআনের পাখিটার কথা মনে পড়িয়ে যায়। আমি গুনাহগার, প্রচুর অসুস্থ মানুষ, আমার কাছে একটা টাকাও নাই। আমি রাত্রে চিন্তা করলাম, আমার যেন মনে হয় কেমন যেন আমার প্রাণ পাখিটা উড়ে গেছে। আমার সারা রাত চোখের মধ্যে ঘুম নাই। আল্লামা সাঈদী তো আমার কিছু লাগে না। জাতি ভাই, কোরআনের কথা বলি এদিক থেকে ভাই, আপনি যেরকম আল মুসলিম আখুল মুসলিমুন, মুসলমান পরস্পরের ভাই, এরকম সাঈদী সাহেব আমাদের জাতি ভাই। আমি সারা রাত ঘুমাইতে পারিনি, কেমন যেন ঘুম আসে না, কেমন যেন মনে হয় বাংলাদেশের একটা রত্নকে হারিয়ে ফেলেছি। এরকম করিয়া আল্লাহর অলিকে ঢাকার মধ্যে জানাজা দিতে দিল না। এরকম করিয়া খুলনা সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় কবরটা খনন করলো, দাফন করতে দিল না। আল্লাহর অলিকে পিরোজপুরে নিয়ে আসা হলো, আল্লাহর অলিকে পিরোজপুরে নিয়ে আসা হলো। আল্লাহর অলিকে দেখার জন্য শত শত মানুষের ভিড়। আল্লাহর অলি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, আর কোনদিন আপনার আমার সম্মুখে আসবে না। এই যে চালনা, এই যে বাজুয়া, এই যে মোংলা, এই যে মোড়লগঞ্জ, এই যে শরণখোলা, এই যে বাগেরহাট, খানজাহান আলী মাঠ, এই সমস্ত মাঠে পদার্পণ করতেন আল্লাহর ওলি। আমরা তো বর্তমানে এমন পর্যায়ে হয়ে গেছি, কেউ রাগ করেন না। আল্লাহর ওলির কণ্ঠে অনেক বক্তা ওয়াজ করে, তারে তো 50,000 না দিলে হবে না। আমি অমুক সাহেব, আমার 50,000 দিতে হবে, নাহলে হবে না। সেলিম রেজা সাহেব আপনাদের এখানে আমার দাওয়াত দিয়ে দিয়েছে, বলছি যতদিন আল্লাহ বাঁচায় রাখবে, উঠতেছি, আল্লাহ তাআলা উঠাচ্ছে, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা ফেলাই দিতে সময় লাগে না। টাকার পিছনে ছুটবো না, কোরআনের ময়দানে খেদমত করে যাবো, নিঃস্বার্থ নির্বিহীন খেদমত করে যাব। যা দিছে আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ, এই খেদমত করে যাব। জাতি তো এখন আর নাই। একজন বক্তা আসলো, তাকে পাওয়া যায় না, কি ডিমান্ড আর কি ভাব। আপনারা আমাদের নফসকে খারাপ করে ফেলাইছেন, আমাদের নফসকে আপনারা খারাপ করে ফেলাইছেন, ঠিক না সভাপতি সাহেব? আমাদের নফস আপনারা খারাপ করে ফেলাইছেন। কয় কি হুজুর, আপনারা কয় টাকা দেওয়া লাগবে? হুজুর মানে একের হুজুর, কালেকশন টালেকশন করেন, যা হবে আমার অর্ধেক আপনার অর্ধেক। কমিটি রাখেনি কিছু, আগামী বছর মাহফিল দিলি। এইভাবে করতে করতে হুজুর ওই কমিটির হুজুর, আর শ্রোতা ওই কমিটির শ্রোতা, আর বক্তা ওই কমিটির বক্তা। এখন কথা বলতেছি, আগের যুগের আল্লাহওয়ালারা অল্প একটু কথা বলতো, তার মধ্যে আলাদা রকম বরকত ছিল, আলাদা রকম নূর ছিল, আলাদা রকম তাসির ছিল, আলাদা রকম হেদায়েত ছিল। কিন্তু আস্তে আস্তে তো আমি গোলাম রাব্বি সারা রাত মাহফিল করি গেলাম, ভূমিকা দিয়ে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, সারা রাত মাহফিল করে গেলাম।